আল্লাহ পাক এই জিলহজ মাসের আরাফাতের দিবসে যত মানুষকে মাফ করেন তা অন্য কোনো সময় অন্য কোনো রাতে এত মানুষকে আল্লাহ মাফ করেন না। এমনকি শবে কদরের রাতেও আল্লাহ পাক এত মানুষকে মাফ করেন না। এই জিলহজ মাসের আরাফাতের এই দিবসে আল্লাহ পাক যত মানুষকে মাফ করেন। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন চারটি কাজ কখনোই পরিত্যাগ করেন নাই। কয়টি কাজ? তার এক নম্বরে জিলহজ মাসের প্রথম 10টি রোজা। জিলহজ মাসের প্রথম 10টি রোজা আল্লাহ নবী কখনোই পরিত্যাগ করেন নাই। 10 রাতের ভিতরে এমন একটি রাত আছে, আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন বলেন, এ রাতে আল্লাহ যত মানুষকে মাফ করেন, শবে বরাত এবং শবে কদরের রাতে আল্লাহ পাক এত মানুষকে মাফ করেন না। 2 নম্বরে রমাদানের সিয়াম ফরজ হওয়ার পূর্বে আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন আশুরার সিয়াম কখনোই তিনি ছেড়ে দেন নাই। নবীজি আশুরার সিয়াম কখনোই ছেড়ে দেন নাই। যখন আল্লাহ রমাদানের সিয়াম ফরজ করেছেন, তারপর থেকে আশুরার সিয়াম আল্লাহ পাক ঐচ্ছিক করে দিয়েছেন, নফল করে দিয়েছেন। যার মনে চায় সে আদায় করবে, আর যার মনে চায় না সে আদায় করবে না। আদায় করলে নেকি আছে, আদায় না করলে গুনাহ নাই। পৃথিবীতে আল্লাহ পাক যত পয়গম্বর পাঠিয়েছেন, সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী এবং আম্বিয়ায়ে কেরাম আশুরার সিয়াম পালন করেছে। 3 নম্বরে প্রত্যেক মাসের 13, 14 এবং 15 আয়ামে বীজের রোজা আল্লাহ নবী তিনটি সিয়াম কখনোই ছেড়ে দেন নাই। 4 নম্বরে আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন ফজরের নামাজের পূর্বে 2 রাকাত সুন্নাত নামাজ তিনি কখনোই ছেড়ে দিতেন না, কখনোই ছাড়তেন না। অনেক ফজিলত, চারটি কাজ সবে আমরা রিপিট করি। 1 নম্বরে জিলহজ মাসের প্রথম 10 দিনের সিয়াম, 2 নম্বরে আশুরার দিনের সিয়াম, 3 নম্বরে প্রত্যেক মাসের আয়ামে বীজের সিয়াম, চতুর্থ নম্বরে ফজরের নামাজের পূর্বে 2 রাকাত সুন্নাতে মুআক্কাদা, এই নামাজটি নবীজি কখনো ছেড়ে দিতেন না।